নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। তো আজকে প্রায় সকালটা অনেক তাড়াতাড়ি উঠেছি। আপনাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, তো ভোরবেলা ডিউটি গেছে, সব গুছিয়ে টুছিয়ে দিয়ে গেছে। তো বুটু দাদাকে ঘুমোচ্ছে, এবার ওঠাবো। তো চলুন ওকে ডেকে নিই। আর হ্যাঁ, আমি সকাল সকাল ওর খাবারটা বসিয়ে দিয়েছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। তো এবার ওকে তুলবো, তুলে ফ্রেশ করে রেডি করব। তো চলুন ভুটু দাদাকে এবার উঠিয়ে নিই। বাবু, বাবু ওঠো, স্কুল যেতে হবে তো, উঠছো বাবু? ওঠো। ও বাবু, কি হলো, উঠবে না? ঘুম পাচ্ছে? আচ্ছা ওঠো, স্কুল থেকে এসে ঘুমাবে। আজকেই তো লাস্ট এক্সাম, খুব মজা হবে, আজকেই শেষ, আর যেতে হবে না। ওঠো, আসো আমার লক্ষ্মী ছানা, আসো আসো।
অনেকদিন স্কুল ছুটি থাকবে।
হ্যাঁ, হলিডে আসবে। আসো আসো, ওঠো ওঠো ওঠো, আমার সোনা ছেলে। এই যে বন্ধুরা, ওকে আমি সকালে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে রেডি করে এই যে আলু সেদ্ধ ডাল ভাত খাওয়াচ্ছি ঝটপট করে। তো যত তাড়াতাড়ি সম্ভব খাইয়ে দেবো। আপনাদের দাদা ভাইয়ের বন্ধু ওকে নিয়ে যাবে, তো তাই খাইয়ে দিলাম।
তো বন্ধুরা, সেই সকালবেলা ডাল আলু সেদ্ধ করেছিলাম, আর রান্নার দিকে আসিনি, ঘর গুছাচ্ছিলাম। তো এখন একটু কিছু করব। তো কালকের বিউলির ডাল রয়েছে, ভাতও রয়েছে, আর সকালে যা ভাত করেছি হয়ে যাবে। তো এখন একটু পেঁয়াজি ভাজা করব আর মাছ ভাজা করব ছেলের জন্য।
এই যে পেঁয়াজি ভাজার জন্য পেঁয়াজ আর লঙ্কা কেটে ধুয়ে এর মধ্যে বেসন, নুন, হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো পেঁয়াজি, আর আমাদের পেঁয়াজিটা আমরা বেসন কম পেঁয়াজ বেশি পছন্দ করি, তো সেই জন্যই সেইভাবেই করা, পেঁয়াজটা বেশি আর বেসন কম। বেসনটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য। এখানে কাতলা মাছের মাথা আর নিচে কাতলা মাছ রয়েছে, আর নিচে আরও এক রকমের মনে হয় চিংড়ি মাছ রয়েছে, আর এই যে এখানে ইলিশ মাছ, আর তার সাথে নিচে এই যে লোটে মাছ। তো এগুলো সব নেওয়া হয়েছে, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলোকে ফ্রিজে রাখবো। তো তাই বের করেছি, যেহেতু আজকে কোনো রান্না বান্নার ঝামেলা নেই, তো তাই।
তো একটু একটু করে অনেকগুলো পেঁয়াজি একসাথে দিয়ে দিয়েছি। তো ভাজা করে সুন্দর করে দু পিঠ গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে নেব। দাদার জন্য এক পিস কাতলা মাছ ভাজা করছি, তো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে নেব, ও খাবে। ও ডাল ভাত আলু সেদ্ধ মাছ ভাজা আর পেঁয়াজি দিয়ে খাবে।
আজকে আপনার দা আপনাদের দাদাভাই অনেক দূর থেকে আসছে, তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এইখানে হচ্ছে পটল ভাজা বসিয়েছি। আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে মশলার জন্য কিছু আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, মাছের ঝোল করব, তো তাই সব কেটে নিয়েছি। এবার মশলা করব আর পাতলা করে মাছের ঝোল করব, কাতলা মাছ।
এদিকে পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আলুগুলো দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্যে। তো আলুটা ভাজা করে নিই, তারপরে মাছ ভাজা করব।
এখানে ভাত ফুটছে। এই যে কাতলা মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো এবার ভাজা করব। আলু ভাজা হয়ে গেলে তারপরে কাতলা মাছ ভাজা করব।
বন্ধুরা, এই যে আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। আর সকালে পেঁয়াজি দু পিস দাদাভাইয়ের জন্য রেখেছিলাম, তো সেটা একটু ভাজা করব, মানে মেখে রেখেছিলাম, করব।
তো বন্ধুরা, এই যে মাছের ঝোলের জন্য একটু সামান্য মশলা নিয়েছি, তো অল্প একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর তার সাথে একই সাথে রোজকার গুঁড়ো মশলা জিরে ধনে, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি, আর নুন। এই দিয়েই আজকে ঝোলটা করবো, একদম পাতলা করে করবো, তো তাই অল্প মশলা দিয়ে নিয়েছি।
তো এই যে এখানে বন্ধুরা কাতলা মাছগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি, তো কাতলা মাছগুলো ভাজা হচ্ছে, এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো বন্ধুরা, এদিকে কাতলা মাছগুলো এক পিঠ হয়ে গেছে, তো আরেক পিঠ উল্টে দিয়েছি। তো এই পিঠটা একটু কম ভাজা হয়েছে, তো আরেকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, কাতলা মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, তো উল্টে দিয়েছি আরেক পিঠ ভাজা হওয়ার জন্য। তো আরেক পিঠ ভালো মতন লাল লাল ভাজা হয়ে গেলে নামিয়ে নেব।
মাছ আর আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দেবো।
ওই মাছ ভাজার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে তারপরে ওই বাটা মশলাগুলো দেবো। মশলাটা সুন্দর মতন কষা হয়ে তেল বেরিয়ে এসছে, তো এবার দিয়ে দেবো আলু ভেজে রাখা। তো আলুটা দিয়ে কিছুক্ষণ একটু কষাবো, কষিয়ে তারপরে জল দেব।
আজকে মনে হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেছে, তো ঠিক আছে, চোখে তো আর দেখতে পাচ্ছি না, যা হয়েছে হয়েছে। তো চলুন আলুটা ভালো করে কষিয়ে নিই, তারপরে দেবো জল। এই যে আলু আর মশলাটা কষা হয়ে যাওয়ার পরে এই যে জল দিয়ে দিয়েছি, তো ঝোলটা ফুটে আসুক আর আলুগুলো সেদ্ধ হোক, তারপরে মাছ দেবো। তো বন্ধুরা এই যে আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে এসছে আর ঝোলটাও ফুটে গেছে, তো এবার মাছ দিয়ে দিচ্ছি। তো যেহেতু কাতলা মাছ, তো কাতলা মাছ একটু ফোটাতে হয়, তো সেদ্ধ হয়। তো চলো হয়ে যাক, তারপরে দেখাবো তোমাদের লাস্ট অবধি কীরকম হলো না হলো।
বন্ধুরা আজকে রাতের মেনুতে রয়েছে গরম গরম ভাত, আর এই যে অল্প পটল ভাজা আর অল্প একটু বড়া ভাজা। তো বড়াটা সকালেরই ছিল, মানে পেঁয়াজি, সরি বড়া নয়, তো সেটা ভাজা করলাম। আর এই যে গরম গরম মাছের ঝোল করলাম পাতলা কাতলা মাছের আলু দিয়ে। তো সেই এই দিয়েই আজকে রাতের ডিনার কমপ্লিট হবে। তো বন্ধুরা এই যে রাত্রিবেলা আপনাদের দাদাভাই বাইরে একে খাবার দিতে এসে ওদেরকে, ছানাদেরকে, তো দেখছে এই যে আমাদের বড় রকি মারামারি করে গাল ফুটো করে ফেলেছে। তো তাই ওকে এত ডাকাডাকি, ও আসতে চাইছিল না। তো প্রথমে হলুদ একটু দিয়েছে যাতে হলুদ দিয়ে পয়জনটা নষ্ট হয়। তো তারপরে আবার ওকে আবারও ডেকেছে, তো খেতেও আসছিল না, আসতেও চাইছিল না। তো আপনাদের দাদাভাই দেখছিল ওকে, তো দেখার পর ওকে ভালো করে হলুদ দেওয়ার পর পরিষ্কার করে একটু বোরোলিন লাগানোর জন্যই এত চেষ্টা করছিল। তো তারপরে লাগিয়েছে ও, কারণ গালটা পুরো ফুটো হয়ে অনেকটা ফুলে গেছে। তো এত দুষ্টুমি করে, মারামারি করে, তো মুখ চোখ ফুলে একদম কি অবস্থা হয়েছে। তো ওই দেখে দাদাভাই ওকে ট্রিটমেন্ট করছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সব। দেখেছেন ওর গালের অবস্থাটা কি হয়েছে? ওই হলুদ লাগানো ওই জায়গাটা পুরো বড় একটা ফুটো হয়ে গেছে। সাধারণত এখান দিয়েই পোকা হওয়া শুরু হয়ে যাবে যদি ঠিকঠাক না এ করা হয়। ওদের প্রতি একটা আলাদা মায়া আপনাদের দাদাবাবু ভীষণ ভালোবাসে। আগে কিছুজন বাড়িতে ছিল, তো এখন আর বাড়িতে থাকে না, তেনারা হচ্ছেন সব অন্য দেশে পাড়ি দিয়ে দিয়েছেন। তাই যে ওকে এখন ভালো মতন করে যে বোরোলিনটা লাগিয়ে দেবে।
একটু ভয়ও পাচ্ছে ওর যদি ব্যথা লাগে, তো না কমলে ওদের জন্য পরের দিন আবার ওষুধ এনে ট্যাবলেট গুঁড়ো করে খাওয়াবে। তো প্রথমে হলুদ দিয়েছে, তারপরে বোরোলিন, মানে আমারই বোরোলিনটা আমি এনে দেবো, তারপর সেটা দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। আর বন্ধুরা, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করছো না, একটু বেশি করে করো, নাহলে আমি বুঝবো কি করে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে নাকি। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভালো লাগবে এবং আমি উৎসাহ পাবো। তো দেখুন ওকে বোরোলিন লাগানো হচ্ছে। তো এই যে ওকে বোরোলিনটা লাগিয়ে দিচ্ছে, তো কিছুতেই লাগাতে দেবে না, জোর করে ধরে। এমনিতেও শান্ত, ছটফট করেনি সেরকম একটা, তো যেহেতু ব্যথা হয়ে আসছে, হয়েছিল, তো একটু তো হবেই। তো বন্ধুরা, খুব শিগগিরই আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব তোমাদের কাছে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে। তো এদিকে রাত পোহালে সকালে মহালয়া, তো এটা মহালয়ার আগের দিন, কিন্তু ভিডিওটা একটু পরেই পোস্ট হবে, আপনারা পরেই দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন আর শুভরাত্রি বলে দিলাম। আর এই যে আমাদের ছানাটাকে এখন বোরোলিন লাগিয়ে দেবে। তো আপনাদের দাদা ভাইয়ের মানে এদের প্রতি খুব আলাদা একটা মায়া, তো সেখান থেকেই এইগুলো করে। আগে বাড়িতে অনেকজন ছিল, তো এখন বাইরের এদেরকে নিয়েই আর কি চলে। তো চলুন, টাটা, বাই বাই।